হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনার ভাইয়া একটা কাজের জন্য বের হয়েছিল, আমি বললাম যে একা যাবা, আমাকেও সাথে নিয়ে যাও। তো এখানে আসার আরেকটা কারণ ছিল, দেখেন প্রচন্ড গাড়ি ঘোড়া রাস্তায়, তার মাঝেও এই ছোট্ট একটা দোকান আমাদের ভাইয়ার। এই দোকানে যে চানাচুর মাখাটা পাওয়া যায় এটা কিন্তু খুবই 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 মজা। আর এটার জন্যই মূলত আজকে আমার আশা যে যেহেতু চৌরাস্তা আসবে, আমি যদি এটা না খাই তাহলে কি হয়। চলুন আরো কি কি পাওয়া যায় চানাচুরের সাথে এটা ভাইয়ার মুখ থেকে আজকে জানবো। ভাই, আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমার এখানে চিরা ভাজা, চানাচুর, চাল ভাজা, ঝালমুড়ি, ছোলা বুট এগুলা।
আচ্ছা, এইটার ভিতরে আপনি কি কি মশলা ইউজ করেন?
এখানে ডাবলি বুট আছে, আবার এখানে মনে করেন মশলা আদা রসুন, তারপরে পাঁচফোড়ন, তারপরে বারো মশলা। আরো
এই যে আপনার এটা এত মজা হয়, এটার বিশেষ কারণটা কি?
বিশেষ আমরা মনে করেন অন্যরকম আরো অনেক জাতের মশলা আছে, সব দিয়ে মনে করেন পাক করি তো।
আচ্ছা ভাইয়া, তাইলে আপনি আজকে আবার ওই দিনের মতো আমাকে একটা খুব মজা করে একটা চানাচুর মাখা খাওয়াবেন। কি কি দিতেছেন একটু বলবেন?
চিরা, চানাচুর, চাউল, এই ছোলা বুট, তারপরে এই যে সালাদ,
হ্যাঁ,
তারপরে একটু হালকা গুঁড়া মরিচ, তারপর লবণ, তারপরে এই যে মশলা।
আপনারা যারা যারা ভাজা পোড়া টাইপের খাবারগুলো পছন্দ করেন তারা কিন্তু ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। ভাইয়া, এখানে মূলত কয় টাকার?
এখানে 10 টাকার দিছি।
দেখেন 10 টাকার, এটার পরিমাণটা দেখেন। আমার মনে হয় যে এটা 20 টাকা হলে বোধহয় কম হতো, এটার স্বাদটা এত বেশি।
ওনার এই চানাচুর মাখাটা কিন্তু সত্যি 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 খুবই মজা। আপনারা যারা যারা চৌরাস্তা বা বাইপাসের আশেপাশে আছেন তারা সবাই কিন্তু গিয়ে এটা ট্রাই করতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ উনি এটার ভিতরে যে মশলাটা ইউজ করে এই মশলাটার কারণেই কিন্তু এই খাবারটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কারণ সব জায়গায় কিন্তু এই মশলাটা আপনারা পাবেন না, তাই বিশেষ করে ওনার এই মশলার টেস্টটা নেওয়ার জন্য হলেও কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আর এটা যে ভালো এটা কিন্তু শুধু আমার মুখের কথা না, চলুন বাকিদের মুখেও জেনে আসি যে আসলেই কি ওনার খাবারটা ভালো।
এখানে শুধু এটা খাওয়ার জন্য আমি না, আমার মতো কিন্তু আরো অনেকে চলে আসছে। চলুন ওনাদের মুখ থেকে জানি যে আসলে কি ভাইয়ার খাবারটা ভালো কিনা।
ভাই, আপনি কি এখানে প্রায়ই আসেন?
হ্যাঁ, এখানে প্রায় আসি, আমি পাশের অফিসে চাকরি করি।
আচ্ছা,
এখানে ঝালমুড়িও অনেক মজা, আবার এই যে অনেক রকমের মাখা দিয়ে বানায়, এটাও অনেক মজা।
এটা কি সবসময় কি এরকম টেস্ট থাকে নাকি মাঝে মধ্যে?
না, সব সময় টেস্ট থাকে, আবার জিনিসটা দেয় অনেক বেশি পরিমাণে দেয়।
আচ্ছা, তাহলে আপনি কি বলেন যে আরো অনেকে কি আসতে পারে এটা খাওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই, উনি সব সময় দেখি এই জায়গায় থাকে।
দেখছেন, খাবারটা কিন্তু আসলেই ভালো, আপনারা কিন্তু চাইলে সবাই আসতে পারেন।
ভাইয়ার এই মজাদার খাবারটা খাওয়ার জন্য কিন্তু আপনাদের চলে আসতে হবে বাইপাস চৌধুরী বাড়ি মোড়ে, একদম ভীষণ শোরুমের সামনেই। আপনারা যারা যারা এই লোভনীয় খাবারটা খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আশা করি আপনাদের আমার মতো এটা খেয়ে খুশি হয়ে যাবেন, খুবই ভালো লাগবে এটা খেয়ে।
আমি এই খাবারটা হাতে নিয়ে ভাই বিশ্বাস করেন আর ওয়েট করতে পারতেছি না, খাবারটা এত মজার। আমি খাবারটা শেষ করি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবার নিয়ে। Bye bye.